চট্টগ্রামের আগ্রাবাদে অবস্থিত আমেরিকান হাসপাতাল নামটা শুনে অনেকে ধরে নেন এটি বুঝি কোনো বিদেশি প্রতিষ্ঠানের বেসরকারি ক্লিনিক। কিন্তু বাস্তবে এটি একটি সরকারি হাসপাতাল, যেখানে শুধুমাত্র চর্মরোগের চিকিৎসা দেয়া হয়। একজন রোগী মাত্র 5 টাকা ফি দিয়ে এখানে চিকিৎসা নিতে পারেন। আর তাই চট্টগ্রামের নানা প্রান্ত থেকে মানুষ ছুটে আসছেন এখানে বিশ্বাস আর ভরসা নিয়ে। চুলকানি, একজিমা বা ত্বকের সংক্রমণের মতো নানা ধরনের চর্মরোগে ভোগা মানুষ এখানে পাচ্ছেন নিয়মিত সেবা। প্রতিদিন কয়েকশত রোগী এ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন এবং অনেক রোগীকে বিনামূল্যে প্রয়োজনীয় ওষুধ সরবরাহ করা হচ্ছে। চিকিৎসকদের আন্তরিকতা, ওষুধের প্রাপ্যতা এবং কম খরচে উন্নত সেবা, সব মিলিয়ে এই কেন্দ্রটি হয়ে উঠেছে সাধারণ মানুষের কাছে এক আস্থা ও নির্ভরতার জায়গা। সরকারি উদ্যোগে পরিচালিত এই হাসপাতাল প্রমাণ করছে, মানসম্মত চিকিৎসা সবার নাগালের মধ্যেও সম্ভব।